আগে ভিডিওটা করো।
আগে জংশন হচ্ছে।
স্টার্ট হয়েছে?
হ্যাঁ, সরে যা সরে যা, সরে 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 সরে।
একটু আগে আসুন, একটু আগিয়ে আসুন, আগিয়ে আসুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল এসএফ সুলতাননগর বন দপ্তর।
আজ যা বলেছো সব ভুলে যাবে।
আমাকে সকালে, ওরে ভাই চুপ করো না, বন দপ্তর থেকে আসছি আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, এসএফ সুলতাননগর। এটা হচ্ছে দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করে মোবাইল দোকানে। আপনার নামটা কি? একটি সাপ ওদের মুরগির দরমাতে ঢুকে আছে, ওটা Resceue করছে, আপনারা দেখতে থাকুন। আমি সাপটি কখন দেখেছেন?
চলে সামনে। আমাকে কামড়ে না।
ভিডিওটা আগে দিয়ে করবো, আর আপনারটা
সরে যাও না গো, সরো সরো।
দে নাহলে আমি করে দিচ্ছি।
হ্যাঁ, তুই ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদু তুমি বেরিয়ে চলেছো?
ওই দরমায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে।
না, বেশি লোক থাকনি, লোককে সুযোগ দাও কিছুটা।
আরে কাজ করার সুযোগ দাও, সবাই ঢুকনি।
দাঁড়া দাঁড়া, ভালো করে তুল ভাই।
আলোটা দে, আলোটা মার।
বিশাল বড়। হুম, সে ফোনা তুলে বসেছিল। কোথায় কোথায় দেখি? বিশাল গোখরা গোখরা
সাদা করিস না ঢেমনা নাকি ওইটা? ঢ্যামনা খড়ি।
ঢ্যামনা করিস না, গোখরা করিস, দেখো দেখতেও পাই না।
আরে বাইরে বের করবে, দাঁড়াও না, এখানে খেলবে।
তুল ভাই, ভিতরটা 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 ভিতরটা।
আরে বাপরে, বিশাল। কি বাপরে, যা ভিতরে যা, তুলে নে, যা আমাকে নিতে দে। দাঁড়াও, বাইরে বেরোবে তো। বের করে দেখাবে, এখানে সচেতন বার্তা দিবে, অনেক কিছু গল্প আছে এখানে।
বিশাল।
তোরা একটু দূরে সরে যা, বলবে ওরা সব। ফেসবুকে তো রয়েছে। একটা আমাদের সেই কি বলে, দেখো কামড়ে কামড়ে নিল, একবার বাইট করলো। ডিম খেয়েছে, ডিম।
বন্ধ হয়ে যায়নি তো?
না না, বন্ধ হয়নি।
আপনি আর করে ঘোড়াটা সোজা করবেন, আর করে করবেন। আপনাদের ফোন থেকে আর করে সোজা করবেন।
ওর ওর এর ফোনটা এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ
ভিডিও হচ্ছে তো?
ভিডিওটা বন্ধ করো, বন্ধ করে চালু করো।
এরই বাচ্চাটা,
খড়ম আছে, খড়ম আছে মাথায়। না না, খড়ম আছে মাথায়, খড়ম আছে।
এরই বাচ্চাটা, সেই এরই।
ডিম খেয়েছে, ডিম খেয়েছে, ডিম খেয়ে নিয়েছে। ওই তো ও রাজহাঁসের ডিম খেয়েছে।
ফোনটাই ধরে ফোনটা মানুষগুলোকে সব সবগুলো তুলো।
তোমরা তো জানো রাতের বেলা ঢ্যামনা সাপ খুব।
কোথায় যাবে? দাঁড়াও দাঁড়াও বাবু, ফোনটা এখানে নিয়ে এসো। মানুষগুলো সবকে ঘুরে তুলবে।
হ্যাঁ, তুলে নিস।
তোমরা এধারটার দিকে ছবিগুলো, তোমরা এধারটার দিকে এধারকে বলে বাবু এদিকে দেখি, কাছে ফোনটা কাছে বলে। সবাই একটু চুপ করুন, কিছু কথা বলো। সবাই একটু চুপ করুন। আপনারা একটু চুপ করবেন না? আপনারা বলুন, আমি শুনবো। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে ওঝা গুণিনের কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল।
কি খেয়েছে গো?
ব্লিচিং পাউডার বাজারে পাওয়া যায়, টাটকা ব্লিচিং পাউডারটা দু কিলো কিনবেন, এই পাঁচ পাঁচশো গ্রাম ব্লিচিং আর দু কিলো ডাস্ট চুন, চুনটা যেন টাটকা হয়। এক কিলো ডাস্ট চুন দিবে, আড়াইশো ব্লিচিং দিবে, দশ থেকে বারো লিটার জল দিবে, দিয়ে পানিতে গুলে প্রত্যেকটা বাড়ির চার সাইডে দেবে, আর বাড়ির মেঝেতে দিয়ে হাতে করে মুছে দেবে। আর প্রত্যেকটা বিছানের তলে চার থেকে আটটা করে ল্যাপথলিন, যেটা কপুর বলা হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। সাপে কামড়াকে হসপিটালে যে বললেই হবে, ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেমন আমরা কাটা, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাড চেক করবে। ব্লাড চেক করার পরে দেখবেন হ্যাঁ বিষ আছে, অ্যান্টিভেনম যেটা পুশ করবে, যেটাকে ভেষ বলা হয়। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়। কীভাবে হয়? ঘোড়াকে কামড়ায়, ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়। সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। এর বিষ থেকে ক্যান্সারের কেমো তৈরি হচ্ছে।
কি সাহস গো!
আর একটা কথা শুনে নেবেন, সাপে কামড়ালে ঘরে বউকে বলবেন না, পাড়া লোকও যেন না জানে। দেখো চুপি চুপি একজনকে নিয়ে ঝট করে হসপিটাল যাবেন, এমন গাজন করে দিবে গাড়ি তুলতে তুলতে মেমোরি হ্যাং করে চোখ হয়ে মরে যাবে। কিছুদিন আগে ঘটেছে আমরা সরবেড়িয়া, পুরো বাড়িটা তেড়েছি, সাইডগুলো তেড়েছি জিসিবি দিয়ে সাপ পাই। তখন আমি বারোটার সময় পাখি খাতাতে সাপ রেস্কিউ করছি ঘাটালে, কিন্তু ফোনটা করতে দশ মিনিটের মধ্যে যেতাম। এমন গাজন করেছে গেড়ি ভাঙা, পায়ে কামড়িয়েছে, ভুসি মাল তোকা চতুর্দিকে ডোব, ইঁদুর খেতে এসছে, মুরগি খেতে এসছে সাপ। আর বাবু তখন যে হাজির হয়ে গেছে, এমন কামড়িতে ব্লিডিং হয়েছে, দেখলো হয়ে যাবে, আমাকে কুড়ো দিলে পাটা পাটা কেটে যাবে। গাড়িতে তুলতে নিজস্ব মারুতি, গাড়ি তুলতে তুলতে মারা গেছে।
ওই জন্য বলছি ঘরের লোক যেন না জানে। আর মেয়ে ছেলের দিকে কামড়ালে কর্তাদিকে বলবেন, ভেটাস করে দেখাও নিয়ে চলে যাবে, যদি বেঁচে থাকার ইচ্ছে থাকে। সাপের হাতটা প্রচুর হারে বেড়ে গেছে। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। তাও যিনি সাপটা দেখে বন দপ্তর ফোন করেন উনি আমার কাছে আসুন।
না ভয় নেই।
আপনি সাপটি কখন দেখেছেন?
তুমি ওইদিকে যাও না, পিছন দিয়ে ভিডিও করছো কেন?
আপনার নাম?
তার ফোনটায় সামনের দিকে যাও।
নাসির হোসেন খান, দাসপুর পশ্চিম মেদিনীপুর। সাপটি আপনি কখন দেখেছেন?
ফোনটা দিয়েছে ভিডিও করতে তোমার দাদাকে, গেলে
হাঁসটি মেরে দিয়েছে। হাঁসটা একটু হাতে করে ধরে আসুন, বাঁ হাতে করে। ডিম ছিল মনে হয়, ডিম খেয়ে।
ওই তো একটা ডিম খেয়ে নিয়েছে, রাজহাঁসের ডিম খেয়েছে মনে হয়।
ডিম খাবি?
আপনারা যাচ্ছে
ডিম খাবি? ডিম খাবি? দেখুন, এই রাজহাঁসটিকে মেরে দিয়েছে।
কার ফোন আছে? স্যারের ফোন কোথায়?
এই হাঁসটিকে মেরেছে এবং মুরগি খেয়েছে, এই আমরা ডিম খেয়েছে রাজহাঁস। এখানে রাজহাঁস এখানে চটিছে, দেখি ওর রুমই বসে আছে। খুবই বিষধর সাপ আমাদের ভারতের মধ্যে, খুবই খাতারনাক বিষধর সাপ ইন্ডিয়ান গোখরো, যেটা আমরা সোজা বাংলায় বলি খই। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, কোনো ওঝাগুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় থেকে আরেকটা মোটর সাইকেল আছে না বাবু, আপনার ভিডিওটা বন্ধ করুন। আমাকে সব দু চারটে ছবি তুলে দিন। আপনি বন্ধ করবেন না ফোনটা। আমার আমার ফোনটা কোথায়? আর দিকে রাখবেন, এখানে রাখবেন।
আমার কাছে, আমার কাছে।
আমি যখন বলবো
কামড়াচ্ছে দেখে,
দু চারটে ছবি তুলে দেন, সিঙ্গেল ছবি, আমাকে সিঙ্গেল ছবি।
এইটাই কামড়াচ্ছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, এমনি সিঙ্গেল ছবি, ভালো করে জুম করে
কামড়াচ্ছে দেখো, কামড়ে ধরেছে নাকি?
দেখুন কামড়ে এই কামড়ালে বিষ পড়বে। হ্যাঁ, এবারে তুলুন, আমাকে সব ঝুম করে তুলবেন ছবিটা। তো কামড়ালে বিষ পড়বে।
যেমন ঢ্যামনা সাপ, লোক বলে ঢ্যামনা।
এ সাপের হচ্ছে নিউরোটক্সিন, রাসেল ভাইপার চন্দ্রবড়া, ওর হচ্ছে হিমোটক্সিন। এ মেমোরিকে হ্যাং করবে, ব্লাড সার্কুলারের সেলগুলো জাম করবে। রাসেল ভাইপার ভুলও বাঁধবে না, সে জায়গাটা অঙ্গহানি হবে। সে হার্টকে ব্লক করবে, রক্তকে জল করে দিয়ে একবার জাম করবে। রাসেল ভাইপার কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল।
চন্দ্রবড়া, যেটা আমরা বাংলায় চন্দ্রবড়া বলি,
আপনাদের দাসপুরে সাপ রেস্কিউ করলাম তো কয়েকদিনই, রাত দুটোর সময় যে সোনাখালী পায়রাসি থেকে তিনতলা বিল্ডিংয়ে ঢুকে গেছে। তো ছবিগুলো তুলেছেন তো?
ওটা ইংলিশে রাসেল ভাইপার বলে, বাংলাতে আমরা চন্দ্রবড়া বলি।
চন্দ্রবোড়া, হ্যাঁ।
ওই ডিবাই ঢুকাবে।
দেখো না, আই দেখ ওই ফোনা তুলেই তো ছিল জাহিরের মাঝে হাত তুলেছে
আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, ওই ইউটিউবে যাবে, মুখে বললেও চলে আসবে, লেগলেও চলে আসবে, সব দেখতে পাবে। কোথা থেকে সাপ ধরছি, কোথায় ছাড়ছি, সব দেখতে পাবে। Snake Saver Jahangir. সেদিনে খুকুরদা সাপ ধরতে গেছি, কর্তাকে জিজ্ঞেস করছি দাদা নাম্বার কোথায় পেলেন? বলছে কেন বাচ্চাটা জিজ্ঞেস করছি কোথায় নাম্বার পেলি রে বাবা? বলছে ঘাটার সাপ ধরা, বলছে আপনার নাম্বার আছে। এখনকার ছেলেরা কম্পিউটার ছেলে, ও ছবিটা এখান থেকে একটা লম্বা এই দিয়ে তুলে এই ছবিটা এখান থেকে ভালো করে তুলে কোথায় কোথায় গেল?
পুরো ঢ্যামনা সাপই লোক বলবে। কেউ দেখলে লোক বলবে সে ঢ্যামনা, পুরো ঢ্যামনা সাপ।
পুরো ঝোপটা টেনে তুলে, পুরো ঝোপটা টেনে তুলে, এমনি সিপে ধরে
ও তো এক কনে বসে আছে, খল্লা তো আমাদের লম্বা বড় খল্লা,
কত ঢ্যামনা সাপ ঢ্যামনা করেছে
পুরো সাপের ছবিটা।
সে কনে বসে আছে আর মুখ গোড়াতেই আমাদের হাঁসটা পড়ে আছে।
এই কথাটাই ঠিক বললে।
হ্যাঁ, হাঁস দেখে আমার মা সন্দেহ করেছে যে ভালো হাঁস তো ওখানে ভালো
এরা মুরগিগুলো পছন্দ করে, মুরগির ডিমকে পছন্দ করে।
তুইও বুঝছো এটাই বল, আমরা ছোটবেলা থেকে সাপ খেলা দেখেছি তো, দেখবেন সাপুড়েরাও এইটাই
হাঁস ওগুলো কি করে মরলো, আমার মার ভালো করে এমনিই দেখছে, লাইটটা এমনি তাকাচ্ছে, দেখছে না ও ফোনা তুলে এমনি দাঁড়িয়ে আছে। তখনই আমার মা ডাকতে এসেছে ফোনাটা লাগিয়ে।
আনন্দের ঘরে মেরেছিল নি?
ডিভাইস বন্ধ করবে।
হ্যাঁ, আর বড় আর চিকেন বড়।
ওই মেশিনটা নিয়ে আসো,
এই মেশিনটাও চাই।
ও ফোনটা এখান থেকে তুমি এখান থেকে ঘুরিয়ে দাও, আপনি এটা ধরুন, এই রোডটা ধরুন। লাইটটা অন্য লোককে দেন, লাইটটা
দেখি স্যারটা গেছি
লাইটটা অন্য লোককে দেন না।
গেছি এই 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 স্যার।
আমি যখন বলবো সিপিটা চপ করে দিয়ে টিপে ধরবো, আটতে হবে না, শুধু দিয়ে টিপে ধরবো। আমি যখন বলবো চপ করে দিয়ে
কে পড়ে গেল?
আমাদের সব তুলে দেবো,
আমাদের কচি কোথায়?
চপ করে ঢাকাটা দিয়ে আমি যখন বলবো টিপে না, দিয়ে টিপে একদম ভাঙার চেষ্টা করবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি, দাঁড়া দাঁড়া, আমার কাজ আমাকে করতে দেন না তো। বস্তা তিনটে ফুটো করে বেরিয়ে মাথার উপরে এরকম করছে বুলেট গাড়িতে, গাড়ি ছাড়তে পারিনি আমি গাড়ি ভাঙা। আর একবার বস্তা তিনটে ফুটো করে বুলেট গাড়ির তলে ঢুকে গেছে। খুব বেদা, দেখেছো দু এক সেকেন্ডের মধ্যে বেরিয়ে ফেলেছে কেমন। শোনো, আমরা সাপকে ভয় করি, সাপ মানুষকে একশো গুণ বেশি ভয় করে। আসার বেরিয়ে ঢুকে যায়, এই পেটের জন্য সবকিছু করতে হবে।
ঢাকাটা দেখে দিবে।
মেশিনটা করতে হবে, মেশিনটা করতে হবে, মেশিনটা করতে এদিকে করতে হবে। ভারতের মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে সাপ হচ্ছে শাখামুটি। এসব সাপগুলো খেয়ে ফেলে। আমাদের ওসি সাহেব কালকে হারিয়েছে একটা ফুটবলের মতো ঘুরছে, এগুলো ভয় যাবে। সাপগুলোকে দু মিনিটের মধ্যে মেরে খেয়ে ফেলে। হলদিয়ার কালো মনে হয় প্লাস্টিক ড্রপ করবে। টিপো টিপো উপর থেকে টিপো, যারা এখন মাথা কিছু হ্যাঁ ফুঁকে দেবো।
বেরিয়ে না যায়।
একটা ধূপ দাও।
হাত
এ লাদি সাপ ছাড়া যাচ্ছে।
কেটে যাবে, কেটে যাবে।
খুলে গেছে,
ঢাকা ওই রকমই।
খুলে গেছে।
না না, ওই ডিবার ঢাকাটা ওই রকমই কেটে যাবে ফটফট করে।
আবার খুলে গেলেই বেরিয়ে পটাক করে।
বেশি আটকে গেলে ওর প্যাঁচ কেটে যাবে। ওকে ওই রকম ভাবে ধরা দরকার নেই।